Bhuiyan Light House থেকে cable ক্রয় করার পরে যদি কেউ প্রমাণ করতে পারে ডুপ্লিকেট, এক লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করা আছে। বাংলাদেশে অনেকে cable ক্রয় করে, cable ক্রয় করে প্রতারণার শিকার হয়। সেজন্য আজকে আমরা সরাসরি চলে আসলাম অরিজিনাল ওয়ালটন কোম্পানির অফিসে। অরিজিনাল ওয়ালটন কোম্পানির অফিসে আসলাম এই জন্যই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব cable কিভাবে চিনবেন, cable ক্রয় করে প্রতারণার শিকার হয়, অরিজিনাল cable চেনার উপায়টা কি সেটা আজকে দেখানোর চেষ্টা করব। যেহেতু আমরা সরাসরি চলে আসছি কোম্পানির অফিসে, জাস্ট ফার্স্ট টাইম আপনি যদি ওয়ালটন cable টা যদি ক্রয় করেন, এখানে দেখা আছে প্রত্যেকটা cable কোম্পানির এভাবে কিন্তু বারকোড দেওয়া থাকে, আর বারকোডটা স্ক্যান করলে আপনি ডেট থেকে শুরু করে ওয়েট, লেন্থ থেকে শুরু করে সবকিছু কিন্তু পেয়ে যাবেন। তো চলুন তাহলে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে কিভাবে আপনি চিনবেন অরিজিনাল অথেন্টিক ওয়ালটন কিনা, এটা ওয়ালটন কোম্পানির cable কিনা। ভাইজান আপনি cable টা একটু চেক করে দেখান তো আসলে এটা অরিজিনাল ওয়ালটনের কিনা।
cable টা ফ্যাক্টরি থেকে বের হয়েছে দুই হাজার চব্বিশ,
চব্বিশে ডিসেম্বর cable টা আপনার অফিস থেকে বের হয়েছে, ফ্যাক্টরি থেকে বের হয়েছে, নবাবপুর শোরুমে
এটা ফ্যাক্টরি থেকে বের হয়েছে। আর এটা আসছে নবাবপুর শোরুমে, ঠিক আছে। আর এটা ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রি থেকে আসছে।
ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিতে জিনিসটা উৎপাদন হয়েছে।
আর আমরা রিসিভ করছি চব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ
চব্বিশে ডিসেম্বরে ওনারা এখানে রিসিভ করছে, সাতটা পঁয়তাল্লিশ মিনিটে রিসিভ করছে।
সন্ধ্যা সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিট তেত্রিশ সেকেন্ড।
আসলে cable অনেকে ক্রয় করে নামে বেনামে, ফায়ার প্রুফ হিট প্রুফ অনেকে বলে, কিন্তু অরিজিনাল অথেন্টিক ফায়ার প্রুফ কিনা সেটা কিভাবে বুঝবেন?
এটা কোনো সেল হয়।
আসলে প্রত্যেকটা কোম্পানির গায়ে এভাবে কিন্তু ডিটেলস কিন্তু বর্ণনাতে দেওয়া আছে। তারপরে যে জিনিসগুলো যদি আসলে ফরেন অরিজিনাল ওয়ালটনের cable টা কিন্তু ninety nine point nine nine percent কিন্তু কপার। অনেকে কপার বলে, কপার গুলো কিন্তু আসলে আমাদের দেশে গালানো হয়, কিন্তু নতুন পুরানো মিলে করা হয়। আর ওয়ালটন অরিজিনাল ওয়ালটন কোম্পানির cable টাই একমাত্র বাংলাদেশে শুধুমাত্র কপারটা ইনপুট করে নতুন কপার দিয়ে আপনাকে প্রোডাক্টটা দিচ্ছে। তো সেজন্য আমি মনে করি ওয়ালটনের অরিজিনাল cable টা আপনি আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য হতে পারে, যেহেতু এটা ফায়ার প্রুফ, সেজন্য আমি মনে করি এটা আপনি অবশ্যই অবশ্যই ব্যবহার করতে পারেন। তো অরিজিনাল ওয়ালটন cable আমি যেহেতু আসলে বিক্রি করি, আমি অরিজিনাল ওয়ালটনেরই ডিলার, আর ওয়ালটনের সাথে দীর্ঘ পাঁচ বছর যাবত আমি আছি, তো সেজন্য আমি মনে করি ওয়ালটনটা আপনার জন্য প্রযোজ্য হতে পারে। আর অরিজিনাল ওয়ালটনটা যদি আপনি ক্রয় করতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ঘরে বসে কিন্তু পেয়ে যাবেন। যদি সরাসরি আপনি বাংলাদেশের যেখানে হোক কুরিয়ার মাধ্যমে দিতে পারবো, অথবা বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে হইতে কিন্তু কোম্পানির ডিলার, কোম্পানির অফিস আছে, অফিস থেকে আমরা সরাসরি আপনাদেরকে সার্ভিস দিয়ে থাকবো। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Bhuiyan light house, central electric market, একশো পঁয়ষট্টি নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংকের নিচে। আমি একটু ইজি ভাবে যদি বলি, ঢাকা গুলিস্তান, গুলিস্তানের সাথে নবাবপুর রোড, নবাবপুর রোডে ডাচ বাংলা ব্যাংক একটাই, ডাচ বাংলা ব্যাংকের নিচে Bhuiyan Light House. তাছাড়া আমাদের চট্টগ্রামে আরেকটা লোকেশন আছে, চট্টগ্রামের ঠিকানাটা হচ্ছে এক নং মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, নন্দনকানন, চট্টগ্রাম। তবে ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, যার প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তবে বিশেষ করে কাস্টমার উদ্দেশ্যে বলছি, আপনারা যারাই আমাদের কাছ থেকে cable ক্রয় করে সন্দেহ পোষণ করবেন, Bhuiyan Light House থেকে সন্দেহ পোষণ করার কোনো ব্যবস্থাই নাই। সবসময় Bhuiyan Light House অথেন্টিক হিসাবে কাজ করে। এভাবে আমরা সরাসরি কোম্পানির অফিসে নিয়ে এসে আপনাদেরকে আমরা টেস্ট করে তারপর আমরা প্রোডাক্ট দিতে পারবো ইনশাআল্লাহ। আবার আরেকটা কথা বলি, Bhuiyan Light House থেকে cable ক্রয় করার পরে যদি কেউ প্রমাণ করতে পারে ডুপ্লিকেট, এক লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করা আছে।